নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব, যেখানে দেখো West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে চব্বিশ নয় দু হাজার পঁচিশ অর্থাৎ আজকে একটি নতুন নোটিশ প্রকাশিত হলো। এবং দেখো এখানে বলা হচ্ছে টেট দু হাজার তেইশের রেজাল্ট সংক্রান্ত তথ্য কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ দেখো এখানে বলা হচ্ছে আজকেই প্রকাশিত হবে টেট দু হাজার তেইশের রেজাল্ট। কখন থেকে তোমরা চেক করতে পারবে? দেখো বলা হচ্ছে the result will be available at board website, অর্থাৎ এই যে নির্দিষ্ট ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা রেজাল্ট চেক করতে পারবে সন্ধ্যা ছটার পর থেকেই। অর্থাৎ আজকেই সন্ধ্যা ছটার পর থেকে কিন্তু রেজাল্ট তোমরা চেক করতে পারবে এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে তোমরা প্রথমেই যাবে এবং তারপরে তোমরা একটি লেখা পাবে, টিচার্স এলিজিবিলিটি টেস্ট দু হাজার তেইশ সংক্রান্ত একটি লেখা তোমরা পেয়ে যাবে, সেখানে ক্লিক করবে, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ তোমরা কিন্তু দেবে এবং তারপরে তোমাদের রেজাল্ট কিন্তু তোমরা নিজেরাই চেক করতে পারবে। এবং তাছাড়াও ওএমআর ওএমআর যে আনসার কি সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, অর্থাৎ তোমরা যে ওএমআর সিট বাড়িতে এনেছো এবং আনসার কি সেটা প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে তোমরা কিন্তু আগে ভাগেই মিলিয়ে দেখতে পারো যে তোমাদের কত নম্বর তোমরা পেতে পারো। যদি সেখানে কোন রকমের দেখতে অসুবিধা হয়ে থাকে তাহলে সন্ধ্যা ছটার পর থেকেই তোমরা কিন্তু ওয়েবসাইটে রেজাল্ট চেক করতে পারবে। দেখো এখানে রেজাল্ট সংক্রান্ত কিছু তথ্য তোমাদের সংক্ষেপে জানিয়ে রাখি। দেখো তোমাদের পরীক্ষা হয়েছিল চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে পরীক্ষা হয়েছিল এবং কতজন ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করেছিল দেখো তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন ক্যান্ডিডেট কিন্তু রেজিস্টার করেছিল এবং পরীক্ষা দিয়েছিল দু লক্ষ তেয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জন। কিন্তু দেখো পাশের হার অনেক কম। কারা কারা কতজন ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে, ছ হাজার সাতশো চুয়ান্ন জন ক্যান্ডিডেট কিন্তু কোয়ালিফাই করেছে। খুব রেজাল্টে যে পাশের হার সেটা কিন্তু খুবই কম, দু লক্ষ তেয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জন পরীক্ষা দিয়েছিল কিন্তু ছ হাজার সাতশো চুয়ান্ন জন কিন্তু কোয়ালিফাই করেছে। এবং ওয়ান টু টেন্থ অর্থাৎ এক থেকে দশের মধ্যে চৌষট্টি জন ক্যান্ডিডেট কিন্তু র্যাঙ্ক করেছে, এক থেকে দশের মধ্যে টোটাল চৌষট্টি জন ক্যান্ডিডেট। দেখো এখানে সেই সমস্ত নামের তালিকা কিন্তু এখানে দেয়া রয়েছে, যেখানে সর্বোচ্চ নম্বর উঠেছে একশো পঁচিশ, দেড়শোর মধ্যে সর্বোচ্চ নম্বর উঠেছে একশো পঁচিশ, এটা হচ্ছে হায়েস্ট র্যাঙ্ক টেট দু হাজার তেইশ। ঠিক আছে, টেট দু হাজার তেইশের হায়েস্ট র্যাঙ্ক হচ্ছে একশো পঁচিশ ইনা সিংহ, জেনারেল ক্যাটাগরিতে মেয়ে এবং পূর্ব বর্ধমান ইস্ট বর্ধমান থেকে কিন্তু র্যাঙ্ক করেছে। রোল নম্বর, রেজিস্টার নম্বর তোমরা কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। এবং সেকেন্ড হচ্ছে একশো ষোলো, সেকেন্ড হচ্ছে একশো ষোলো, অর্থাৎ দেখো খুব বেশি কিন্তু নম্বর দু হাজার তেইশের টেটে কিন্তু এখানে দেখা যাচ্ছে না। একশো পঁচিশের পরে একশো ষোলো, চোদ্দো, বারো, এগারো, দশ থেকে দেখো সর্বনিম্ন যেটা র্যাঙ্ক করেছে এক থেকে দশের মধ্যে সেটা হচ্ছে একশো সাত নম্বর পেয়ে হাওড়া থেকে জেনারেল ক্যাটাগরিতে মেয়ে সুস্মিতা হাজরা চৌষট্টি নম্বরে টপ, যে এক থেকে চৌষট্টির মধ্যে চৌষট্টি নম্বরে কিন্তু এখানে রয়েছে সুস্মিতা হাজরা ফিমেল জেনারেল ক্যাটাগরিতে হাওড়া জেলা থেকে একশো সাত নম্বর কিন্তু পেয়েছে। ঠিক আছে, র্যাঙ্ক করেছে দশম, দশম র্যাঙ্কে কিন্তু অনেকজন ক্যান্ডিডেট রয়েছে। আর প্রথম র্যাঙ্কে দেখা যাক কজন ক্যান্ডিডেট আছে। প্রথম র্যাঙ্কে কিন্তু একজনই রয়েছে একশো পঁচিশ নম্বর পেয়ে, দ্বিতীয় র্যাঙ্কেও কিন্তু একজন রয়েছে একশো ষোলো নম্বর পেয়ে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা তাড়াতাড়ি রেজাল্ট কিন্তু চেক করে নেবে। ধন্যবাদ।